বড় ছেলের জীবন বাঁচাতে অশ্রুভেজা চোখে জনম দুঃখিনী মায়ের করুণ আবেদন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সাহায্যের আবেদন করতে গিয়ে হাত জোর করে ডুকরে কেঁদে বললেন, আমার ছেলের জীবন বাঁচান আপনারা। জানা গেছে, কোচবিহার জেলার সিতাই থানার অন্তর্গত মোড়ভাঙা আদাবাড়ি গ্রামের মাত্র 21 বছরের ছেলে নূর হোসেন বিগত এক বছর থেকে কিডনি রোগে ভুগছেন। দিন এনে দিন খাওয়া পরিবারের কিডনির চিকিৎসা করতে গিয়ে চাষের এক চিলতে জমি, ঘটি বাটি, গরু ছাগল বিক্রি করে সর্বশান্ত হয়েছে। বাবা শহীদুল ইসলাম কিস্তিতে টোটো চালান, যা আয় হয় তা থেকে ডাল ভাতও জোটে কিনা কোনোদিনও। বসত ভিটে ছাড়া আর কিছুই নেই। এই মুহূর্তে ছেলের চিকিৎসা করতে হিমশিম খাচ্ছেন বাবা মা। নূর হোসেনের মা আসমা খাতুন বলেন, সপ্তাহের দুদিন ফালাকাটার একটি বেসরকারি হাসপাতালে গিয়ে ছেলেকে ডায়ালিসিস করতে হয়, সেই টাকাও জোগাড় করতে পারি না। ডায়ালিসিস করে বাড়িতে ফেরার মতো পয়সা থাকে না। তিনি জানান, স্থানীয় পঞ্চায়েত প্রধান এমনকি বিধায়কের কাছেও গেছি, সকলেই স্বাস্থ্যসাথী কার্ডের কথা বলে এড়িয়ে গেছেন। গ্রামের অনেকেই কিছু কিছু করে সাহায্য করেছেন, তাই দিয়েই বর্তমানে চলছি। কিন্তু ডাক্তারবাবু বলেছেন শীঘ্রই কিডনি প্রতিস্থাপন করা দরকার, তার জন্য ব্যয় হবে কমপক্ষে 3 লক্ষ টাকা। নুন আনতে পান্তা ফুরনো পরিবারের আমরা এত টাকা কোথায় পাবো? আমি হাত জোর করে সকলের কাছে আবেদন করছি, আমাকে আর্থিক সাহায্য করে আমার ছেলের প্রাণ বাঁচাতে এগিয়ে আসুন। যদি কোনো সহৃদয় ব্যক্তি সহায়তা করতে চান তাহলে Phonepe number 7224098884 অথবা স্ক্রিনে দেওয়া অ্যাকাউন্ট নম্বরে সাহায্য করুন।
400 টাকা ওখানে দিতে হয়, 300 টাকা দিন আমাকে 700 টাকা ওখানে ক্যাশ দিতে হয়। আর ওর বাবা একটা এখন টোটো চালাইতেছে, কিস্তির পর সপ্তাহে 1400 টাকা কিস্তি দিতে হয়। ওইটাই কতটুকু বাঁচে ওইটাই দিয়ে সবজিপাতি নিয়ে খাইতে হয়। তো কী করি ছেলেটাকে আমি বাঁচাবো? তখন ওই যে ও দাদার নাগাল পেয়ে যায় যে আমি এইদিকে আসলাম। কি আমার গ্রামে অনেকজনকে বলছি, কাউ সাহায্য করতেছে।
কোন দাদার দেখা পেলেন আপনি?
এই বক্কর দাদার ওই হাসপাতালে দেখা পাচ্ছি ডায়ালিসিস রুমে,
কোথায় দেখা পেলেন? কলকাতায়?
না এখানে ফালাকাটায়।
শিলিগুড়ি? আচ্ছা আচ্ছা।
তখন ওই দাদার সঙ্গে যোগাযোগ করিয়ে যে এইদিকে আসলাম।
তো এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাইতেছি কিছু সব সাহায্য করো, আমার ছেলেটা বাঁচুক। এখন আমরা ক্লিনিকটা আমি ট্রান্সফার করি, আর কতদিন ডায়ালিসিস করবো? এইটুক বয়স, ডায়ালিসিস করতে করতে তোর হালতে কীরকম হয়ে গেছে।
কি নাম ওর?
ওর নাম নূর হোসেন মিয়া, 21 বছর,
বয়স কত? কতদিন থেকে সমস্যাটা ছিল?
1 বছর হলো।
আচ্ছা।
আমি অনেকজনকার কাছে গেছি, পঞ্চায়েতের কাছে, এমএলএর কাছে, সবার কাছে গেছি, কাউ সাহায্য দিতে চাইতেছে না। সবাই বলে তোমার স্বাস্থ্যসাথী কার্ড আছে, ওইটা নিয়ে তোমার যা করবে করো।
মানে এলাকার প্রধান পঞ্চায়েত কেউ, প্রশাসন কেউ এগিয়ে আসেনি?
না, আমি পঞ্চায়েতের কাছে একদিনই আমি দুইবার তিনবার করে যাই, বলছে তোমার ছেলে তোমার নিয়ে যাও, আমার যাইতে পারবো না।
আচ্ছা। এমনি জমি জায়গা আছে আপনাদের?
না, 1 বিঘে জমি ছিল তাও বিক্রি করেছি, কিচ্ছু নাই, খালি ওই ঘর দুইটা আছে, আর কোনো নাই।
আচ্ছা।
কিডনি কবে প্রতিস্থাপন করতে হয়?
এটা কি জোগাড় হলে তো আমি এখনই করবো, ওর বাবাই দিবে।
মানুষের কাছে আপনার কি আবদার?
মানুষের কাছে এইটাই কিছু পয়সা করে সাহায্য করুক আমার, আমি ছেলেটাকে কিডনিটা বদলাবো, এইটাই আমার মানুষের কাছে সাহায্য।
হুম। এটা কোথায় হবে?
শিলিগুড়িতে।
নূর হোসেন মিয়া।
কি হয়েছে তোমার?
আমার কিডনি
কবে থেকে?
এই তো 1 বছর হয়ে গেল।
কোথায় কোথায় চিকিৎসা করলে?
অনেক জায়গায় চিকিৎসা করছি, ব্যাঙ্গালোরে, দিল্লিতে, কুচবিহারে, শিলিগুড়িতে, সব জায়গায় দেখিয়েছি।
আচ্ছা। হুম। বর্তমানে কোথায় চিকিৎসা করছো?
বর্তমান ফালাকাটাতে ডায়ালিসিস করতেছি।
ডাক্তারবাবুরা কি বলছেন?
ডাক্তারবাবু বলেছে যে এই কিডনি পেশেন্টের একটা উপায় যে ডায়ালিসিস করো, না হলে কিডনি ট্রান্সফার করো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তা আমরা তো ডায়ালিসিস করে তো মানুষ বেশি দিন বাঁচতে পারে না, তা আমরা ট্রান্সফার করবো।
হুম। হুম।
ট্রান্সফার করবো যে হাতে আমাদের একটা টাকাও নেই, যে ট্রান্সফার করতে যাবো একটা পয়সা আমাদের নেই, আমরা খুব গরিব লোক।
হুম। বাবা মা কি করে?
বাবা তো টোটো চালায়, এই টোটো চালায় আমার কোনো মতনে সংসারটা চলতেছে।
আচ্ছা। হুম।
জমি জায়গা যা ছিল সব বিক্রি করে দিয়ে সব শেষ। বর্তমান মানুষের কাছে বর্তমান সাহায্য চাইতেছি, কেউ দেয় কেউ দেয় না।
আচ্ছা। হুম। এলাকার প্রধান পঞ্চায়েত?
এলাকার প্রধান পঞ্চায়েতের কাছে গিয়েছিলাম একবার, আমাদের এমএলএর কাছে গিয়েছিলাম। এমএলএ বলে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে সরকারি হাসপাতালে যাও।
হুম। হুম।
তো সরকারি হাসপাতালে গেলে ওখানে অনেক সমস্যা হয়।
হুম।
আমাদের ওদিকে লোক গিয়েছে, বলেছে আমাদেরকে যেতে মানা করেছে, সেজন্য আমরা যাই না। ওখানে খুব সমস্যা হয়, অনেক সময় লাগে। তা আমরা টাকা দিয়ে করতে চাই, তো সেই টাকাটা আমরা ম্যানেজ করতে পারতেছি না।
হুম।
মোটামুটি 2.5 মাস থেকে টাকা ম্যানেজ করতে চাইতেছি, কোনো উপায় পাইতেছি না।
আচ্ছা। কত টাকা লাগে?
সেজন্য এখন ডাক্তার তো বলেছে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে কিছু নেবে, আর এদিকে মোটামুটি 3.5 লাখের মতন ক্যাশ চাইছে।
মানুষের কাছে তুমি কি চাচ্ছ?
মানুষের কাছে আমরা চাইতেছি আমরা যে আমাদের কিছু সাহায্য করো, আমি যেন ভালো হইতে পারি, এটাই আমাদের আবেদন।
আচ্ছা। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার জেলা হচ্ছে কুচবিহার, থানা সিতাই, গ্রামের নাম মোড়ভাঙ্গা আদাবাড়ি।
হুম। বাবার নাম?
শহীদুল মিয়া।
আমার নাম আবু বকর সিদ্দিক।
আপনার বাড়িতে ওনারা কেন আসছেন?
এনারা, আমি অ্যাকচুয়ালি আমিও কিডনি পেশেন্ট। আমি ফালাকাটা ভরসা নার্সিংহোমে ডায়ালিসিস করি।
সেখানে দেখতে পাই শহীদুল ইসলাম নামে ছেলেটি খুব অসুস্থ, ও নুর হোসেন মিয়া নামে ছেলেটা খুব অসুস্থ, তার মা হসপিটালে নিয়ে আসে। আমি সবচেয়ে বড় দুঃখ যে রাতে ডায়ালিসিস করে সন্ধ্যা হইলে পরে ওনারা আর বাড়িতে যায় না, বাইরেই পড়ে থাকে।
আচ্ছা। হুম।
কারণ রাতে যাওয়ার মতো কোনো পরিস্থিতি থাকে না, গাড়ি নেওয়ার পরিস্থিতি নেই। সকালবেলা আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলে এইটা পাই যে সকালবেলা গাড়ি যখন চালু হয় তখন যাই। তো আমি জিজ্ঞাসা করছিলাম চাটা খায় তারপরে যান তো, তো বলছে আমাদের চা খাওয়ার পয়সা থাকে না।
আচ্ছা।
এই অবস্থা দেখে আমি ভাবলাম যে কোনোভাবে যদি মিডিয়ায় যাওয়া যায়, অনেক হৃদয়বান ব্যক্তি আছে যারা সাহায্য করার জায়গা খুঁজে বা সাহায্য করতে ইচ্ছুক হয়।
হুম।
ছেলেটির বয়স মাত্র 21 বছর।
হুম।
21 বছরের ছেলেটি আজকে মৃত্যুর সম্মুখীন হয়ে গেছে। পয়সার অভাবে ডায়ালিসিস করতে পারছে না। যেখান থেকে ডায়ালিসিস করতে আসতে লাগে প্রায় 700-800 টাকা খরচা ডায়ালিসিস খরচ দিয়ে সহকারে সপ্তাহে 3টা ডায়ালিসিস করতে লাগে। এই করার ক্ষমতা ওদের নেই। আর ডায়ালিসিস করতে গেলেও বেশি দিন বাঁচবে না।
আচ্ছা।
তারপরে ওনাদের কাছে আমি শুনতে পাই যে 3 লাখ টাকা বিবেক গৌরব নামে এক ডাক্তার দাবি করেছে, 3 লাখ টাকা দিলে আমি অপারেশন করব স্বাস্থ্যসাথীর কার্ড সহকারে।
আচ্ছা, আচ্ছা।
তো 3 লাখ টাকায় অপারেশন হবে, তারপরেও আরও 3 লাখ খরচা আছে, এটা আমি জানি।
হুম।
তো এতটুকু পয়সার জন্য একটা বাচ্চা ছেলে, 21 বছরের একটা ছেলে যদি বাঁচতে না পারে তাহলে আমাদের দুঃখ।
আচ্ছা।
সেইভাবে আমিও সাহায্য চাচ্ছি সবার কাছে যে ছেলেটি বাঁচুক। ছেলেটাকে বাঁচার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন।
ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটির বাড়ি হচ্ছে সিতাই।
ওর বাড়ির পরিস্থিতি কীরকম?
বাড়ির পরিস্থিতি খুব গরিব।
ওর বাবা কী করে?
আমি শুনেছি যতটুকু দুটো ভাঙাচোরা ঘর আছে, সেখানে থাকে। খুব গরিব মানুষ। তো গরিব না হইলে পরে ফালাকাটায় নার্সিংহোমে আসার পরে এই যে রাত্রগুলা যে ওনারা গুজরাইতেছে আর কি, এই রাত্রগুলা কঠিন রাত্র, মশার কামড় খেয়ে, হ্যাঁ, গন্ধের জায়গায় বিভিন্ন রকমের পোকা মাকড়, হ্যাঁ, বৃষ্টি, কাদা পানি, এইসবের মধ্যেও রাত কাটায়। রাত কাটায়া পরের দিন সকালে যায়, আবার একদিন পরে আসতে লাগে, কোনোটা 2 দিন পরে আসতে লাগে। সপ্তাহে 3টা ডায়ালিসিস হইলে একটা একদিন পরে হয়, দুইটা একদিন পরে পরে হয়, একটা 2 দিন পরে হয়। তার মানে বাড়িতে যায় আর আসে, এইটাই কাজ। মানে এক রাত্র বাড়িতে ঘুমায় আর বাকি রাতটা এইখানে পড়ে থাকে। খুব কষ্টে জীবনযাপন করতেছে।
মানে ছেলেটির ছেলের।
মানে আমি খুব অনুরোধ করব, যাদের দান করবার ক্ষমতা আছে বা যারা দান করতে চান, তারা এই ছেলেটাকে বাঁচান।
আচ্ছা।
আমার মনে হয় এই ছেলেটাকে বাঁচা আমাদের সবার জন্য ফরজ। আল্লাহ রহমত করুক সবাইকে, সবাই এগিয়ে আসেন, ছেলেটি বাঁচুক। আমরা সবাই চাই বেঁচে থাক দুনিয়ায়।